সবাই বৃন্দা দেবীর দর্শন করো। সূর্য দেবতার আলো পড়ার সঙ্গে সঙ্গেই দেখো না কিভাবে ঝলমল করছে। আর এদিকে যেহেতু মিষ্টি মিষ্টি একটা হাওয়া দিচ্ছে, মনে হয় নৃত্য করছেন বৃন্দা দেবী। আর এদিকে দেখো সবুজে ঘেরা ধান গাছ, আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তখন একদম পুরো সোনালি কালার হয়ে যাবে। এই পরিবেশগুলোই কিন্তু অনেকটাই মন মুগ্ধ করে দেয়। রাধে রাধে everyone, welcome back to my channel. আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটি ঝলমলে ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো রাধারানীর অশেষ কৃপায় বেশ ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম শেষ, এমনকি সারাদিনের জন্য সকাল সকাল রান্না বাড়াটাও সেরে নিয়েছি। এখন বাজে সকাল 9টা, দিনটা ছিল শুক্রবার। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো এটা আমার ঘরের একদম সামনাটায় দেখো কিভাবে পান গাছগুলো পুরো একদম তুলসীর বেদির সামনে এসে পড়েছে। আজকে এই এক সপ্তাহর মধ্যে, যেহেতু আমি এদিকে আসা যাওয়া করিনি, শরীর ভালো ছিল না, তো এই এক সপ্তাহের মধ্যে একদম পুরো জঙ্গল হয়ে গেছে। তো বেশ কয়েকটা পান যেগুলো একটু ভালো ছিল ওগুলা দেখে দেখে আর কি একটা প্লাস্টিকে আমি উঠিয়ে নিলাম। কেননা আমাদের এখানে তো অনেক কয়েকজন বুড়া মানুষ আছে, তারা প্রায় আসে পানের জন্য, তো তাদেরকে দিয়ে দেব। পান গাছের লতগুলো যে এত পরিমাণে শক্ত, মানে কি বলবো, আমি টেনে টেনে হাঁপিয়ে যাচ্ছি, উঠাতেই পারছি না। তো দেখো ওই সাইডে দিয়েই আর কি ঢেলে দিলাম। কেন জানি কাটতেও না খুব কষ্ট লাগে গো। আর যেহেতু কালী পুজোর মাত্র আর 2টা দিন, তো ঘরে দুয়ারে বাতি দিতে হবে, প্রদীপ জ্বালাতে হবে, তো একটু চিপা চাপাগুলি যদি পরিষ্কার না করি তাহলে কি আর মনটা ভালো লাগে বলো? ঘরের ভিতর তো সব সময় পরিষ্কার করি, বাইরের দিকেও তো একটু খেয়াল কাটি রাখতেই হবে, ঠিক না? কোনো মতে আর কি এই পাক্কা জায়গাটা একটু ক্লিন করে নিলাম। আর এটা হলো একটা আনারস গাছ, এটা আমার মায়ে লাগিয়েছিল, প্রায় 3 বছর হয়ে গেছে। খুব আশায় ছিলাম যদি একটা ফল হতো আর কি, কিন্তু দেখা গেল এটার জন্য যেন পাক্কাটা আরও ফেটে যাচ্ছে। তো আজকে আর কি এটাকে কেটেই নিলাম। আমার না বিরাট ইচ্ছে করে গো যে আমার একটা ছোটো মোটো উঠান থাকতো, যেখানে ফুল গাছ লাগানোর জায়গা থাকতো, অনেক ধরনের ফুল গাছ লাগাতে পারতাম, খুব ভালো লাগতো। কিন্তু কি করব বলো, আমার তো জায়গাই নেই, একদম একটুখানি জায়গা। তো যাই হোক, এদিকে গাছ পরিষ্কার করে আমার মনটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে। মানে তোমাদের কাছে আমি কি বলবো, আমার সত্যি আমার ঘরের ভিতর যদিও কোনো ক্ষতি হয় না, আমার ততটা গায়ে লাগে না, কিন্তু আমার ঠাকুর ঘরের যখন দেখলাম এই অবস্থা, মানে এত পরিমাণ খারাপ অবস্থা হয়ে আছে, মানে গরু ছাগল হাঁস মুরগ সমস্তটাই ঢুকতে পারবে এই ভাঙা বেড়া দিয়ে। আর এই বেড়াটা এত পরিমাণ মানে নষ্ট হয়ে গেছে, এমনিতে তো বেড়াটা ভেঙেই গেছে, কিন্তু এখন যে এইটাকে জোড়াতালি দিয়ে চালাবো সেই ক্ষমতাটুকুও নেই, এমন একটা অবস্থা হয়ে আছে বেড়াটার। তোমরা নিজেরাই দেখো, মানে কি বলবো, ঠাকুর ঘরের জিনিসগুলো দেখা যাচ্ছে বাইরের থেকে। তাও আজকে আমি একটু সাহস করে দেখো উপরে উপরে হালকা হালকা বাড়ি দিচ্ছি, যাতে যেগুলো উলি আছে সেগুলোর মাটি আর কি পড়ে যায়। কিন্তু এমন করে কয়দিন আর চালানো যায় বলো। আসলে আমার কপালটা যেমন ভাঙা, ঠিক তেমনই আমার ঠাকুর ঘরের বেড়াগুলো ভেঙে ভেঙে একদম চুরমার হয়ে গেছে। আমার কপালের ভিতরটা হয়তো দেখা যায় না, উপর দিয়ে যেহেতু সুন্দর আছে, কিন্তু ভিতরে তো পুরো চুরমার, ঠিক না? ঠিক তেমনই দেখা গেল আমার ঠাকুর ঘরের এই অবস্থা। আমার সত্যি মনটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। ঘরের ভিতর যদি ভেড়া ভেঙে যায় না, ততটা আফসোস লাগে না যতটা মানে আমার এই অবস্থাটা দেখে খারাপ লেগেছে আর কি। তো কী আর করব বলো, আমরাও ভাঙা ঘরে আছি, আমার ঠাকুরও এখন ভাঙা ঘরে থাকবে আর কি আমাদের মতো। ঠাকুরে ভাবলো যে তোরাও তো ভাঙা ঘরে দুয়ারে থাকিস, তো আমি কেন ভালো ঘরে দুয়ারে থাকবো, আমিও ভাঙা ঘরেই থাকবো। দেখা যাক আর কি, কার্টুন টার্টুন এনে আর কি কোনো একটা ব্যবস্থা করতে পারি নাকি, কারণ এমন ভাঙা থাকলে হঠাৎ করে যদি কোনো সময় দরজাটা খোলা থাকে, হয়তো ছাগল গরু অনেক কিছুই আছে আমাদের এখানে, ঢুকে যাবে। দেখা যাক, এখন আপাতত ঘরে কার্টুন নেই, কার্টুন আনতে বলবো আর কি তোমাদের দাদা ভাইকে। সেই কার্টুন দিয়েই ঘরে যেমন মেকআপ করেছিলাম ভেঙে গিয়েছিল, ঠিক তেমনইভাবে ঠাকুর ঘরেও মেকআপ করবো আর কি। তো আমি সুন্দর করে ঠাকুর ঘরের সামনাটা পরিষ্কার টরিষ্কার করে চলে আসলাম। আর আজকে বেশ কয়দিন ধরে ঘরে দুয়ারও ভালো মতো পরিষ্কার কাটি করা হয় না, ওই অন্য অন্য কাজেই ব্যস্ত ছিলাম। আর এদিকে জানো তো ঘর পরিষ্কার করতে গিয়ে আমি একটা প্লাস্টিকের মধ্যে আমার ডকুমেন্টস রেখেছিলাম, ভাগ্যিস ভালো প্লাস্টিকটা ইঁদুরে কেটে নিয়েছে, কিন্তু আমার ডকুমেন্টসগুলো ঠিক আছে। ওই যে পঞ্চায়েতে গিয়েছিলাম আগের দিন আর কি, তো শুধু রাত্রটা ছিল মেশিনটার উপরে, একটুর জন্য খালি হয়তো ইঁদুরে মায়া করে কাটলো না, আর যদি এই ডকুমেন্টসগুলো কেটে নিত তাহলে তো উপায় ছিল না আর কি। তো সঙ্গে সঙ্গেই আমি আবারও গডরেজের ভিতর ঢুকিয়ে দিলাম। আর এইদিকে ইঁদুরে কাটা পর্দাটা আমার চোখে একদমই ভালো লাগছে না, তো এটাকে আর কি কেঞ্চি দিয়ে সুন্দর করে কেটে আমি সমান করে নিচ্ছি। তো ওইদিকে ঘর দুয়ারটা একটু পরিষ্কার করছি আর কি। আর তোমাদের কাছে বলি একটা কথা, আগের ব্লগে আমার বলা হয়নি, তোমরা অনেকে বলেছ যে দিদিভাই এই ওষুধ দাও সেই ওষুধ দাও ইঁদুরের জন্য আর কি, এত নষ্ট করে তোমার। তো আমি বলেছিলাম আগের ব্লগে যে বলবো, কিন্তু আর বলা হয়নি, কিন্তু এই ব্লগে বলি। তোমরা অনেকে অনেক কিছু আমাকে বলেছ, কিন্তু জানো তো মায়ার জন্য কিছুই করতে পারি না। আজকের থেকে 2 বছর আগে আর কি ওষুধ দিয়েছিলাম ইঁদুরের, তো বেশ 3-4টা ইঁদুর মরে গিয়েছিল, সেই সিলিংয়ের উপর 2টা, আর আমার যে সামনের রুমে সোফাগুলো থাকে সেই সোফার ভিতরে গিয়ে 2টা। তো বুঝো সোফার ভিতর না বের করতে পারলাম ইঁদুরগুলোকে, আর এই এত বাজে গন্ধ, তারপর বিপদে পড়ে সোফাগুলোকে নিয়ে জানো তো সেই বাইরে 1 মাসের মতো রাখতে হয়েছিল। আর ভীষণ পরিমাণ কষ্ট লাগে গো ইঁদুরগুলো এইভাবে মরে যায়। আচ্ছা, সিলিংয়ের উপর যে 2টা মরেছিল সেই 2টাকে তো তোমাদের দাদাভাই বের করে এনেছিল, কিন্তু অনেক পরিমাণ কষ্ট হয়েছিল। মানে আমাদের সিলিংয়ের উপরেও অতটা জায়গা নেই না যে একটা মানুষ ঢুকে ইঁদুর বের করবে, অনেক কষ্ট করে টিন টুন খুলে ঢুকতে হয়েছিল আর কি। তো তখন থেকে তোমাদের দাদাভাই বলছে ইঁদুরে নষ্ট করলে করুক, ঘরের মধ্যে আর ইঁদুরের ওষুধ দেব না, এইভাবে মরে তারাও তো পাপ দেবে আমাদেরকে। আর আঠাটার কথা যে বলছো, আঠাটা আমিও দেখেছি অনেক কয়েকজন এনেছে আমাদের এখানে। তো আঠাগুলা দিলে ইঁদুরে যে এত পরিমাণ কষ্ট পায় শরীরের মধ্যে, তখন নিজের উপর দিয়ে চিন্তা করি। তো এইগুলো ভেবে ভেবে আর ইঁদুরের কোনো ওষুধ দেই না। তো এখন ভেবেছি যে একটা খাঁচা আনবো আর কি, ওই যে ইঁদুর ধরার যে ফানগুলো থাকে সেগুলা, তো সেগুলা এনে ঘরের মধ্যে লাগিয়ে রাখবো, সেগুলোর মধ্যে ঢুকে গেলে পরে কোনো এক জায়গায় নিয়ে আর কি ছেড়ে আসবো। কিন্তু মারতে পারবো না গো ইঁদুরকে, আমার তো অনেক অনেক পরিমাণ কষ্ট লাগে, আর তোমাদের দাদাভাই তো এগুলো সহ্যই করতে পারে না, এমন একটা আর কি অবস্থা। তো কি করি বলো, কিছু করারও উপায় নেই, না হলে তো অনেক কিছুই করতে পারতাম। যদি বিষ দিয়ে রাখতাম কত খেয়ে খেয়ে মরে যেত, আমার তো সেটাতে কিছুই আসে যায় না, কিন্তু পারি না মায়ার জন্য। তো এই হলো কথা।
এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার রুমটা আজকে একটু ঝাড়াঝাড়ি করলাম, একটু পরিষ্কার করলাম, বিছানাটাও টিপটপ করলাম। আর এখন সোজা চলে আসলাম রান্নাঘরে। কাজের কি আর শেষ আছে গো? রান্না বাড়া ঠিকই শেষ হয়ে গেছে, কিন্তু ঘরে দুয়ারে প্রচুর পরিমাণে কাজ থাকে। রান্নাঘরটা হয়ে আছে পুরো এলোমেলো, ঘরে নেই জল, জলের বোতলগুলো সবটাই খালি। সকালে যে রান্না হয়েছে সেই বাসনগুলো এখনও ধোয়া হয়নি, তো এগুলোই এখন আর কি টুকটুক করে করে নেব। এক এক সময় না এত পরিমাণ আলসি লাগে, ইচ্ছে করে কি সারাটা দিন শুয়ে থাকি, কোনো কাজ করব না, কেউ একটু যদি রান্না বাড়া করে দেয় তাহলে খাবো আর কি, এমন একটা ইচ্ছে করে। এই যে আজকের এই দিনটায় আমার ইচ্ছেই ছিল না কোনো কাজ করার, কিন্তু না করেও পারলাম না, কি করব বলো, উপায় নেই। আজকে না করলেও সেই আবার ঘুম থেকে উঠে পরের দিন করতেই হবে। ঘরের অন্য কাজ না করলেও চলবে, কিন্তু বাসনপত্র তো ধুতেই হবে। আর ঘরে যদি খাওয়ার জল না থাকে তাহলে কি আর হবে? তো জলটা তো মেন প্রয়োজন, জল ফিল্টারও করতে হবে খাওয়ার। তো এই আর কি একটা একটা করতে করতে অনেকগুলোই কাজ করে ফেলছি টুকটুক করে। এদিকে সকালবেলা আজকে রান্না করেছিলাম ভাত আর বরবটি আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি আর ডাইল। তো ডাইলটা আছে কিন্তু বরবটি তরকারিটা শেষ হয়ে গেছে, খুব অল্প করেই বানিয়েছিলাম। তো দুপুরবেলা কিছু একটা ভাজি টাজি করতে হবে আর কি, কারণ শুধু তো ডাইল দিয়ে ভাত খাওয়া যাবে না। তো দেখা যাক দুপুরবেলা কি করি আর কি। তো এখন সকাল দুপুরই হয়ে গেছে বলতে পারো, কারণ কাজ করতে করতে কোন ফাঁকে যে সময় যায় কিছুই বোঝা যায় না। তো এদিকে মিক্সির তলটাও আর কি অনেক পরিমাণ নোংরা হয়ে গিয়েছিল, তো একটু পরিষ্কার করে নিলাম আর কি। তো দেখো এখন কতগুলো বাসন বেরিয়েছে, এগুলো কিন্তু সমস্তটাই সকালের বাসন। আর আমি কিন্তু এখনই স্লিপ কেটে পড়তেছিলাম, কিন্তু বেঁচে গেলাম, রাধারানী বাঁচিয়ে দিল। তো এদিকে ওই যে সকালের কাপড়, বাসি কাপড় আছে, ডুগ্গুসোনার কাপড় আছে। দেখো কাজ নাই নাই করতেও অনেক কাজ এই টুকুরটুক করে বেরিয়ে পড়ে। অনেকেই বলে যে রান্না বাড়াটাই নাকি অনেক বড় কাজ, কিন্তু আমার কাছে কেন মনে হয় যে রান্না বাড়াটা কোনো কাজই না, এটা তো করতে সময়ই লাগে না রেডি করে রাখলে, ঠিক না? কিন্তু এই যে ঘরের কিছু টুকটুক কাজ আছে, এগুলো করতে করতেই কিন্তু আমাদের সারাটা দিন যে কিভাবে চলে যায় আমরা কিছুই বলতে পারি না। ওই ধরো দুপুর দিকে খাওয়া দাওয়ার পর হয়তো জোরে 1 থেকে 2 ঘন্টা একটু সময় রেস্ট পাই, না হলে কিন্তু আমাদের সারাটা দিন একদম চোখ খোলার পর থেকে আর একদম চোখ বন্ধ হওয়ার পর্যন্ত কাজ করে যেতেই হয়, ঠিক না? প্রত্যেকটা মেয়ে লোকের জীবনটাই মনে হয় এরকম, মনে হয় না এমনই হবে। কেননা হ্যাঁ, যাদের ঘরে কাজের লোক আছে বা কোনো কাজকর্ম করতে হয় না তাদের কথা বলছি না, আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তারা সারাদিন কাজ কাজ করতে করতেই দিনটা যায়। তারপরেও গিয়ে দেখা যায় সংসারের মধ্যে অভাব অনটন, কষ্ট, দুঃখ সবটা লেগেই থাকে, হয়ে আর ওঠে না এত কিছু মানিয়ে চলার পরও, ঠিক না? তো যাই হোক, সংসার তো এটাকেই বলে। আর এইভাবেই যতদিন চলে চলতে থাকি আর করতে থাকি সংসারের কাজগুলো। তো এই তো স্নান করে চলে আসলাম। এখন ডুগ্গুসোনাও আসার টাইম হয়ে গেছে স্কুল থেকে, ও আসলে পরে আর কি ভাতটা খেয়ে নেব। আর ডুগ্গুসোনা যতক্ষণ অবধি স্কুল থেকে না আসে না, মনটা জানি কেমন একটা করতে থাকে। স্কুল থেকে আসার পর ঘরে তখন গিয়ে আমার মনটা শান্তি হয়। তো দেখো ডুগ্গুসোনাকে আজকে ডিম আমলেট করে দিলাম। আর ইচ্ছে করলো না যে কিছু বানাই বা কিছু ভাজাভাজি করি, তো আমিও ডিম আমলেট দিয়ে খেয়ে নেব। এখনও বসিনি খেতে আর কি। তো এদিকে ডুগ্গুসোনা বিকেল হয়ে গেছে, চলে যাচ্ছে টিউশনিতে আর কি, সময় হয়ে গেছে। তো আমার মিষ্টি বন্ধুরা, কেমন লাগলো বলো আজকের ব্লগটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কোথার থেকে দেখো আমার ব্লগটা সেটা অবশ্যই জানিও, কারণ আমারও তো ইচ্ছে করে জানতে না যে তোমরা কত দূর থেকে আমার ব্লগগুলো দেখো। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে, টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। তো এই তো এখন আমি একটু চা আর চিড়া ভাজি খেয়ে নিচ্ছি অনেক দিন পর। তো চলো সবাইকে রাধে রাধে।